আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম নির্বাচনে পুরো দেশকে রেড ইয়েলো ও গ্রিন জোনে ভাগ করা হবে জানালো ইসি আইনশৃঙ্খলা অবনতির সংখ্যা নেই বললেন উপদেষ্টা সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী রেড ইয়েলো এবং গ্রিন এই জোনে আমরা ভাগ করছি এবং সেই ভাগে ভাগ করে আমরা লর অর্ডার সিচুয়েশনগুলোকে সামাল দিব এই নির্বাচন বাঞ্চালের ষড়যন্ত্র করছে একটি পক্ষ অভিযোগ বিএনপি নেতাদের ভোটের মাধ্যমে জনপ্রিয়তা যাচাই এর যাচাইয়ের নির্বাচন করতে চাচ্ছে রাজনৈতিক দলগুলো অভিযোগ নাহিদ ইসলামের বললেন আসনের জন্য কারোর সাথে সমঝোতা করবে না এনসিপি এনসিপি এই ধরনের নির্বাচন এই ধরনের নির্বাচনের সমঝোতা বন্দোবস্ত কখনোই সায় দিবে না বরং আমাদের বিরুদ্ধে অবস্থান ভূমিকম্প পরিস্থিতিতে দুই সপ্তাহ বন্ধ ঘোষণার পর বাড়ির পথে ঢাবি শিক্ষার্থীরা ইতিবাচক হিসেবে দেখছি আপাতত কারণ যেহেতু একটা সার্বিক বিপদের সংখ্যা আছে দুর্যোগ মোকাবেলায় ঢাকার অসহায়ত্ব স্পষ্ট বলছেন বিশেষজ্ঞরা আসসালামু আলাইকুম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত আগামী নির্বাচনে সারা দেশকে রেড ইয়েলো ও গ্রিন এই তিন ভাগে ভাগ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ সকালে কমনওয়েলথের ৬ সদস্যের প্রতিনিধি দল নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেন এক ঘন্টা আলোচনার পর সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান গণভোটকে বাড়তি দায়িত্ব ও চ্যালেঞ্জ মনে করে কমনওয়েলথ নির্বাচন কমিশনের প্রস্তুতি নিয়ে আশাবাদী তারা বিদেশি পর্যবেক্ষকদের অংশগ্রহণ গ্রহণযোগ্যতা বাড়াবে বলে মনে করে কমনওয়েলথ তবে তারা প্রতিনিধি দল পাঠাবে কিনা সে বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি সারা দেশকে আমরা তিনটা ভাগে রেড ইয়েলো এবং গ্রিন এই জোনে আমরা ভাগ করছি এবং সেই ভাগে ভাগ করে আমরা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনগুলোকে সামাল দিব কমনওয়েলথ সেক্রেটারি সেক্রেটারিয়েটের সেক্রেটারি জেনারেল মহোদয় উনি স্পেসিফিক করে আমাদেরকে বলেছেন যে ওনার সদস্য সংখ্যা হচ্ছে ছাপ্পান্নটা দেশ এবং আমরা যদি কোনো সহযোগিতা চাই সেটা ওনারা করার জন্য প্রস্তুত আছেন নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার সংখ্যা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলেন নির্বাচন এগিয়ে আসলে সভা সমাবেশ ও মিছিল বেড়ে যাবে দুপুরে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সচিবালয়ে এক এ এসব কথা জানান তিনি ভূমিকম্পের বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান উপদেষ্টা বলেন ভবন নির্মাণে বিল্ডিং কোড না মানলে ভূমিকম্পের মতো দুর্যোগে ক্ষয়ক্ষতির সংখ্যা বেড়ে যাবে জলাশয় ও খোলা মাঠ রক্ষায় রাজ্যকে আরো সজাগ হওয়ার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা আমরা তো সব লাইসেন্স বাতিল করছি তা নাই আর নির্বাচনে আগের জন্য কিন্তু যেই সব হাতিয়ারগুলি আমরা জমা দিতে বলছি কিন্তু আমরা সালে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনকে সেনাবাহিনী করবে বলে সেনা সেনাপ্রধানুজ্জামান সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনা নিবাসের আর্মি মাল্টি পারপাস কমপ্লেক্সে আয়োজিত এক অনুষ্ঠানে সেনা সেনাপ্রধান কথা বলেন অনুষ্ঠানে বীরত্বপূর্ণ কাজ ও বাহিনীতে অসামান্য অবদানের জন্য চৌষট্টি সেনা সদস্যকে পদক ও পঁচাত্তর মুক্তিযোদ্ধাকে মুক্তিযোদ্ধা পরিবারকে সম্মাননা প্রদান করেন সেনা প্রধান অন্যরা যাই করুক বিএনপি সাংঘর্ষিক কোন রাজনীতিতে যাবে না বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খুশ্র মাহমুদ চৌধুরী দুপুরে বাংলাদেশ মেডিকেল কলেজ হাসপাতালে ড্যাব আয়োজিত এক অনুষ্ঠানে কথা বলেন তিনি খুশ্রু বলেন দেশে স্থিতিশীলতায় গুরুত্ব দিচ্ছেন তারেক রহমান এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় জামাত ইসলামীকে উদ্দেশ্য করে বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক অযৌক্তিক আন্দোলন এবং ষড়যন্ত্র না করে নির্বাচনে এসে জনপ্রিয় স্বাধীনতা যাচাইয়ের আহ্বান জানান তিনি বলেন আওয়ামী লীগের সাথে আতাত করে একটি পক্ষ বাংলাদেশের নির্বাচন বাঞ্চালের ষড়যন্ত্র করছে বন্দী বিনিময় চুক্তির আওতায় শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারত সরকারের প্রতিও আহ্বান জানান তিনি এদিকে সকলে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাইফুল ইসলাম পটুর রুহের মাক ফেরাত কামনায় দোয়া মাহফিলে যোগ দেন রেজবি আহমেদ ভূমিকম্প আমাদের কিন্তু অনেক কিছু এর মধ্যে দিয়ে উপলব্ধি করার বিষয় আছে আমরা যারা রাজনীতি করি সবার এই উপলব্ধি করার দরকার আমরা যদি এটা উপলব্ধি করতে না পারি তাহলে আমরা কিন্তু একটা শূন্য গর্ভের মধ্যে আমরা শূন্য গর্ভের অতলের মধ্যে আমরা তলিয়ে যেতে থাকবো বাংলাদেশের সামনে যদি একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ম্যান্ডেট দিয়ে বাংলাদেশে সরকার গঠন করবেন তাদের কাছে যেন এই বাস্তবতা দল আবার নিজের জীবন নিয়ে আসতে পারে আসনের জন্য কারোর সাথে সমঝোতা করবে না এনসিপি এককভাবে তিনশো আসনে প্রার্থী দেবে জাতীয় নাগরিক পার্টি এমনটাই জানিয়েছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম রাজধানীর শাহবাগে সাইদ কনভেনশন সেন্টার সংবাদ সম্মেলনে নাহিদ বলেন দেশের রাজনৈতিক দলগুলো আসন্ন নির্বাচনকে ভাগ বাটোয়ার নির্বাচনে পরিণত করতে চাচ্ছে দলের সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম যারা বলেন পারিবারিক রাজনীতির ধারা থেকে বেরিয়ে এসে নতুন ধারা শুরু করেছে এনসিপি যেখানে যে কেউ মনোনয়ন সংগ্রহ করতে পারে এ সময় উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সাজ্জেস আলম সারা সকল এনসিপি কর্মীকে মাঠ পর্যায়ে কাজ করার আহ্বান জানান দলের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন উদ্দিন পাটোয়ারি অভিযোগ করেন সাপলা কলি মার্কা পেলেও এখন পর্যন্ত ইলেকশন কমিশন থেকে প্রতীকের ডিজাইন দেয়া হয়নি জনগণ যে রাজনীতির অংশীদার শুধু দল নয় জনগণ যে নির্বাচনের অংশীদার তারাও প্রার্থী হতে পারে যে কেউ এই স্বপ্নটা সবাই দেখতে পারে আমরা তারুণ্য এবং অভিজ্ঞতার সমাবেশ ঘটানোর চেষ্টা করব একদিকে যেমন আমাদের তরুণ তুর্কিরা থাকবে এই প্রার্থী তালিকায় যারা গণ অভ্যুত্থান থেকে শুরু করে পরবর্তী সময়ে জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশকে বিভিন্ন আন্দোলনে নেতৃত্ব দিয়েছে পাশাপাশি যারা বিভিন্ন এলাকায় সমাজসেবামূলক কাজ করেছে জনগণের পাশে থেকেছে বা রাজনীতিতে যাদের স্বচ্ছ রাজনীতিতে অভিজ্ঞতা রয়েছে দেশপ্রেম রয়েছে সে ধরনের মানুষকে আমরা এই তালিকায় স্থান দেওয়ার চেষ্টা করবো ভূমিকম্প পরবর্তী পরিস্থিতিতে আগামী ছয় ডিসেম্বর পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণার পর থেকে হল ছাড়তে শুরু করেছেন শিক্ষার্থীরা সকাল থেকেই প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বিভিন্ন হলের শিক্ষার্থীরা হল ত্যাগ করছেন ভূমিকম্পের এমন আতঙ্কে বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন শিক্ষার্থীরা হলের শিক্ষার্থীরা জানান তাদের হলের বেশ কয়েকটি স্থানে ফাটল দেখা দিয়েছে বন্ধের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে তারা বলেন এই সময়টাতে যতটুকু সম্ভব সংস্কার করা গেলে মুক্তভাবে হলে থাকা যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল মোহসিন হল শহীদুল্লাহ হল সহ অধিকাংশ হলই জরাজীর্ণ এর আগে নিরাপদ আবাসনের দৃশ্যমান সমাধান সহ তিন দফা দাবিতে রাতভর বিসির বাজফাপুনে সামনে অবস্থান করেন ক্যাম্পাসের কয়জন আবাসিক শিক্ষার্থী পরপর দুই দিনে ভূমিকম্পে আতংক ছড়িয়ে পড়েছে ক্যাম্পাস জুড়ে হল বন্ধ করে দিছে আমি মনে করি যেটা ভালো একটা কাজ করেছে পুরো দিনের জন্য একটা অবজার্ভেশন সেটে যাচ্ছে সবাই ইতিবাচক হিসেবে দেখছি আপাতত কারণ যেহেতু একটা সার্বিক বিপদের সংখ্যা আছে যতটুকু সম্ভব ইনস্পেকশন করা এট লিস্ট মেরামতের যে জায়গাগুলো আছে বা অলরেডি যে ফাটলগুলো দেখা দিয়েছে সেগুলোর ভাবনা করে আসলে আমার মনে হয় যে এবং শিক্ষার্থীরাও কোঅপারেট করছে প্রশাসনকে হলগুলোর যে বেহাল দশা আসলে সবগুলো হলেরই বেশিরভাগ হলেরই ভূমিকম্পের কারণে কিন্তু বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে শিক্ষার্থীরা আমাদের বলছিলেন যে চোদ্দ দিন সময় কিন্তু খুবই কল্প সময় যে এই সময়ের মধ্যে আদৌ সেই সংস্কার কাঙ্ক্ষিত সংস্কার সম্ভব কিনা সেটি নিয়ে তারা যেমন প্রশ্ন তুলছেন সেই সাথে সাথে কিন্তু তারা বলছেন যে এই শিক্ষক এই সময়ে এসে ভূমিকম্পের এই ভয়াবহ তার পরেও যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তকে কিন্তু তারা স্বাগত জানিয়েছেন তারা বলতে চাচ্ছেন যে এখন পর্যন্ত এই অল্প কয়েক দিনে সেই ফাটলগুলো শনাক্ত করে সেগুলো যেন দ্রুত সময়ের মধ্যেই ব্যবস্থা হয় সেই দাবি যেমন তারা জানিয়েছেন সেই সাথে অনেকে উদ্বেগ প্রকাশ করছেন যে তাদের পরীক্ষা সহ সব কার্যক্রম যেহেতু এই বন্ধের কারণে পিছিয়ে যাবে সেক্ষেত্রেও কিন্তু তারা শঙ্কা প্রকাশ করেছেন আমাদের এই মুহূর্তে আমি আছি জিয়াউর রহমান হলের সামনেই এবং আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই হলের যে অবস্থা সেখানে প্রতিটি বারান্দার এই তারা খুলে খসে পড়েছে কিছু কিছু জায়গায় কিন্তু একেবারে ভেতরের যে রডগুলো গুলো সেগুলো দৃশ্যমান